সেদিনে আমি আর মা এক কাজে সব শুয়েছিলাম। দিয়ে মাঝরাত্রে মায়ের ফোনে একটা মেসেজ ছিল, সেটা দেখে ফেলেছিলাম। দিয়ে সেটাতে ছিল মারা হয়ে গেছে। দিয়ে আমি মাকে জিজ্ঞাসা করছি, বলছে তোর বাপিকে মেরে দিয়েছে। দিয়ে আমি বলছি কে কে? বলছি তাপস আর সন্তোষ।
মারা হয়ে গেছে। গভীর রাতে ছোট এই মেসেজটা ধরিয়ে দিল খুনিকে। মৃত ব্যক্তির মেয়ে জানিয়ে দিল তার মা নিজেই পরিকল্পনা করে বাবাকে খুন করেছে। গোঘাটের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাজগ্রাম এলাকার এই ঘটনায় একেবারেই নয়া মোড় এসে দাঁড়িয়েছে। প্রসঙ্গত, গত 3রা জুলাই বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিখোঁজ ছিলেন রাজগ্রাম গ্রামের বাসিন্দা বরুণ দাস। রাত ভোর বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও বরুণের কোনো হদিশ মেলেনি। পরদিন শুক্রবার সকালে গোঘাট থানায় মিসিং ডায়েরি করা হয়। পুলিশও বরুণের খোঁজে তদন্ত শুরু করেছিল, কিন্তু কোথাও তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। এরই মাঝেই রবিবার সকাল 6টা 6:30 নাগাদ বাড়ির অদূরেই বড় পুকুর নামে একটি পুকুর পাড়ে ঝোপঝাড়ের মধ্যে থেকে বরুণের পচাগলা দেহ উদ্ধার হয়। স্বাভাবিকভাবেই এই ঘটনাকে ঘিরে গ্রাম জুড়ে একেবারে শোরগোল পড়ে যায়। পুলিশের পক্ষ থেকে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। কিন্তু এখানেই শেষ নয়, কারণ দেহ উদ্ধার হওয়ার পরও মৃত বরুণ দাসের স্ত্রীর কথাবার্তা, তার চোখের জল, কান্নাকাটি এসব কিছু দেখে মনে সন্দেহ হয় গ্রামের কয়েকজন বাসিন্দার। তাই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবিতে বরুণের স্ত্রী মিতা দাসকে জিজ্ঞাসাবাদ করার জন্য তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। কিন্তু পুলিশ মিতাকে জিজ্ঞাসাবাদ করেও সেভাবে কোনো তথ্য পাচ্ছিল না। এর কয়েক ঘন্টার মধ্যেই এই ঘটনায় নয়া মোড় সামনে আসে। সোমবার অর্থাৎ গতকাল সকালে মিতা ও বরুণের সপ্তম শ্রেণীতে পড়ুয়া নাবালিকা কন্যা ভীত সন্ত্রস্ত হয়ে বারবার বলতে থাকে তার মা তাকে মেরে ফেলবে। এই কথা শুনে আকাশ থেকে পড়েন মিতার দাদু সহ প্রতিবেশীরা। তখন তারা ওই নাবালিকাকে বেশ কিছুক্ষণ ধরে জিজ্ঞাসাবাদ করতেই সে বলে ওঠে তার মাই তার বাবাকে খুন করিয়েছে। তন্ময় দাস ওরফে তাপস এবং সন্তোষ নামে দুজন ব্যক্তি নাকি তার মায়ের কথায় তার বাবাকে খুন করেছে, এমন জবানবন্দি দেয় ওই নাবালিকা। এরপরে গ্রামবাসীদের পক্ষ থেকে গোঘাট থানায় এই চাঞ্চল্যকর তথ্য দেওয়া হয়। তারপরে পুলিশ ওই নাবালিকাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে বৃহস্পতিবার সন্ধ্যায় যেদিন বরুণ দাস নিখোঁজ হয় সেদিনই নাকি তাকে খুন করা হয়েছে। বরুণের স্ত্রী মিতা দাস তন্ময় ওরফে তাপস দাস নামে এক যুবকের সাথে পরকীয়া সম্পর্কে লিপ্ত ছিলেন। সেই যুবকই মদ খাওয়ার নাম করে বরুণকে ডেকেছিলেন এবং তাকে প্রচুর পরিমাণে মদ খাওয়ানোর পর তাকে শ্বাসরোধ করে খুন করে পুকুর পাড়ে ঝোপের মধ্যে ফেলে দেন। খুন করার পর মিতার ফোনে বাংলায় মেসেজ করেছিলেন মারা হয়ে গেছে। রাতে মায়ের ফোনেই মেসেজ দেখে ফেলেছিল মিতার নাবালিকা কন্যা। তখন মিতা নিজেই তার মেয়েকে বলেছিলেন যে তোর বাবাকে খুন করা হয়ে গেছে, তুই যদি মুখ খুলিস তোকেও খুন করা হবে। পুলিশ এই তথ্য পাওয়ার পরই বরুণের স্ত্রী মিতা দাস এবং তার প্রেমিক তাপস দাস উভয়কে গ্রেপ্তার করে। আজ মঙ্গলবার এ বিষয়ে প্রেস কনফারেন্স করেছিলেন আরামবাগ মহকুমা পুলিশ আধিকারিক সুপ্রভাত চক্রবর্তী। তিনি জানিয়েছেন তাপসের সাথে দীর্ঘদিন ধরেই পরকীয়া সম্পর্কে লিপ্ত রয়েছেন মিতা।
এই সম্পর্কে নিজের স্বামীকে পথের কাঁটা হিসেবে দেখতেন তিনি। তাই পথের কাঁটা সরাতে শুধুমাত্র পরকীয়া সম্পর্কের জন্যই নিজের দুই সন্তান থাকার পরও পরিকল্পনা করে নিজের স্বামীকে খুন করিয়েছেন ওই মহিলা। এই ঘটনায় আরও কেউ হয়তো জড়িত থাকতে পারে এবং আরও একজনের যে নাম উঠেছে তার সাথে এই ঘটনার কি সম্পর্ক রয়েছে সে বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত করতে ধৃত দুজনের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আজ তাদেরকে আরামবাগ মহকুমা আদালতে পেশ করা হয়। পচাগলা লাশ উদ্ধার থেকে শুরু করে গ্রেপ্তার হওয়া পর্যন্ত সম্পূর্ণ এই ঘটনার বিষয়ে এসডিপিও প্রেস কনফারেন্স করে কি জানিয়েছেন শুনুন।
3 তারিখ আমরা খবর পাই যে বিশ্বজিৎ দাসের ছেলে, বিশ্বজিৎ দাস এর ছেলে বরুণ দাস মিসিং হয়ে যায়। সেই মর্মে আমরা একটা মিসিং ডায়েরি হয়।
এবং 6 তারিখ 6:30 নাগাদ আমাদের বরুণ দাসের মৃতদেহ পাওয়া যায় রাজগ্রাম বড়পুকুরের নর্থ ইস্ট পোর্শনে একটা ঝোপের কাছ থেকে। তো তারপরে আমরা আমাদের তদন্ত শুরু হয় এবং শুরু হওয়ার সাথে সাথে আমরা জানতে পারি যে বরুণ দাসের যে স্ত্রী মিতা দাস, তার সাথে তন্ময় দাস বলে একজনের একটা অবৈধ সম্পর্ক ছিল এবং সেটার দরুন এটা প্রায় 1.5-2 বছর ধরে চলছে। তার দরুন এর একটা সংসারে একটা একটা মনোমালিন্যের জায়গা ছিল এবং সেটা থেকে এই মনোমালিন্যটা যখন প্রচণ্ড আকারে বৃদ্ধি পায় তখন একটা মদ খেয়ে গালাগালি এইসব চলতো। তারপর থেকে হয় কি, এই বরুণ দাসকে সরিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা বেরিয়ে আসছে। এবং এই পুরো প্রক্রিয়াটার ঘটনা, এই ঘটনার পুরো সত্যাসত্যটা কিছুটা রিভিল্ড হয় হচ্ছে বরুণ দাসের মেয়ে এবং মিতা দাসের মেয়ে তাদের কাছে। সেটা আমরা পরে জানতে পারি, যেটা কোরাবোরেট করে। এবং যে তন্ময় দাস তাকে আমরা নিয়ে আসি এবং সে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে সে এই ঘটনার সাথে যুক্ত। এর সাথে আর কেউ জড়িত আছে কিনা সেটা আমরা পরবর্তীকালে তদন্ততে আরো আসবে বলে আশা করছি।
কি কারণে মেরেছে?
বৈবাহিক ওই বিবাহ বহির্ভূত সম্পর্কের জন্য।
কোথা থেকে ধরে আনলেন?
কি আছে?
লয়লা লয়লা।
লয়লা,
কোন থানা?
এটা গোঘাট থানা।
এখান থেকে ধরেছেন?
গোঘাট থানা।
স্যার বলছি কি দিয়ে মারলো, কিভাবে মারলো,
যেটা প্রাথমিক জিজ্ঞাসাবাদে উঠে আসছে, যেটা হচ্ছে যে শ্বাসরোধ করে মেরেছে, মুখে চাপা দিয়ে।
কোন জায়গায় মেরেছে? ওই পুকুরে?
রাজগ্রাম ওইখানে পুকুরের, এটা বডিটা পাওয়া গেছে বড় পুকুরের কাছে, তার থেকে আরেকটু দূরে হচ্ছে আরেকটা পুকুর আছে, তার ধারে, যেখানে মোটামুটি যাতায়াত চলে, ওইখানে যে ডিসিজড তাকে ডাকে হচ্ছে যে অ্যাকিউজড, মদ খেতে ডাকে, এবং যে ডিসিজ তাকে প্রচুর পরিমাণে মদ খাওয়ানো হয় এবং তার বাহ্যিক জ্ঞান সেরকম ছিল না বলেই আমরা জানতে পেরেছি। তারপরে তাকে মেরে শ্বাসরোধ এবং তার বডিটাকে তারপর টেনে নিয়ে যাওয়া হয় কিছুটা দূরেই বড় পুকুর, সেখানে ঝোপঝাড় আছে, সেইখানেই মানে সচরাচর কেউ যায় না ওইখানে।
শ্বাসরোধ করে
ওটা আমরা আরো আপাতত যেটা জানতে পারছি একজন ইনি ছিলেন, আর সাথে আরো অনেকে ছিল হয়তো, সেটা আমরা আরো জানতে পারবো আশা করি।
যাকে অ্যারেস্ট করেছেন,
হ্যাঁ,
উনি কি বিবাহিত? বরুণ তন্ময় দাস।
তন্ময় দাস। হ্যাঁ, এবং এর সাথে সাথে যেটা আমরা জানতে পারি আরো, যে যখন মারা হচ্ছিল, যখন এই শ্বাসরোধ করা হচ্ছিল, সেই সময় তন্ময় দাস এবং মিতা দাসের ওরা অন কল ছিল, ফোনে তখন যোগাযোগ ছিল, এবং তার সাথে সাথে বলে যে পথের কাঁটা সরিয়ে দেওয়া।
ওরা কি একই গ্রামের বাড়ি?
হ্যাঁ, কাছাকাছি।
পাশাপাশি।
স্যার, বরুণ দাসের মেয়ে বলছে সে নাকি রাত্রেবেলা দেখেছিল মায়ের ফোনে একটা মেসেজ পাঠিয়েছিল।
হ্যাঁ, ওটাই যে পথের কাঁটা সরিয়ে দেওয়া। এবং পরবর্তীকালে মেয়েকেও বলা হয়, মিতা দাস বলে তার মেয়েকে যে এই ব্যাপারে কাউকে কিছু না জানাতে, নাহলে তাকেও শেষ করে দেওয়া।
এদিকে ছেলেকে খুনের অভিযোগে বৌমাও তাঁর প্রেমিক গ্রেপ্তার হতেই ধৃত দুজনেরই ফাঁসির দাবি জানিয়েছেন বরুণের মা নমিতা দাস।
সাইকেলটাই বনে দেখি সন্দেশ হয়েছিল। আমি তো গড়াগড়ি বলে যাচ্ছি যে আমার ছেলেকে মেরে হয়তো ফেলে দিয়েছে। আমি আমার সেই সময় আমি বলে যাচ্ছি যে আমার ছেলেকে মেরে ফেলে দিয়েছে। এখনও মার্ডার করে দিয়েছে আমার বউ। ওই রাইখায় একটা ছেলে আমার বউ প্রেম করেছে, করে হচ্ছে মেরে দিয়ে, মানে আমার বউয়ের আগে অর্ডার নিয়ে মনে মেরেছে। এর না অর্ডার পেলে তো মারবে না, এই মারা করাইছে। ভাই দিকে ভালো ব্যবহার করছে, ঘরেতে ভালো ব্যবহার করছে, তার ভিতরে যে কী যে আছে ওর ফোন করেছিল, সে ভাবছিল সম্পর্ক, একটা সম্পর্ক ছিল। আমার ছেলে জানে যে ওর সঙ্গেই সম্পর্ক আছে, এখনও আছে। হ্যাঁ, সম্পর্ক জেনে আমার ছেলেকে খুন করে দিল। মারলো ওই তো ওর সঙ্গে ভাব আছে, যেতে পারছি নি, এক বছর গেলো, আবার ঘরকে এলো, আর যেতে পারছি নি, জানছে আমার স্বামীকে সরিয়ে দিই, দিয়ে তাহলে ওর সঙ্গে চলে যেতে পারবো, এইটিকে প্রেম করেছে। যখন কাজ সব মারা হয়ে গেছে তখন ফোন করেছিল।
বৌমাকে ফোন করেছিল, আমার নাতনি শুনেছিল। ফাঁসি হয় যেন, তাদের যেন সাজা হয়। আমার তো চলেই গেল, যেমন আমার তো চলেই গেল, তাদের যেন সাজা হয় যেন। আমার তো সারা জীবনের মতন চলে গেল। আমার ছেলের মতন ছেলে আমার তো চলে গেল। আমি চাই আর তাদের সাজা হোক, তাদের ফাঁসি হোক।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।